কুষ্টিয়া জেলা মিরপুর থানা ধুবাইল ইউনিয়নাধীন কাদেরপুর গ্রামের যে ব্রিজটি, এটা 5 বছরেরও বেশি সময় ধরে কিন্তু এরকম খারাপ অবস্থা, নাজেহাল অবস্থা আছে। এর যে রডের যে চিহ্নগুলো, এগুলো কিন্তু রড পুরো ভেঙে গেছে। এর উপর দিয়ে গাছের গুঁড়ি এবং এই হচ্ছে মাটি চাপা দিয়ে কিন্তু আপাতত চলাচল করতেছে মানুষ।
কুষ্টিয়ার মিরপুর উপজেলার ধুবাইল ইউনিয়নের কাদেরপুর গ্রামে একমাত্র সেতুটি বর্তমানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। সেতুটির বিভিন্ন অংশ ভেঙে রড বেরিয়ে গেছে, যার উপরে কাঠের গুঁড়ি ও মাটি দিয়ে কোনোমতে যানবাহন ও পথচারী চলাচল করছে। এতে স্থানীয় জনসাধারণ, বিশেষ করে স্কুলগামী শিশুদের জন্য মারাত্মক ঝুঁকির সৃষ্টি হয়েছে এবং দৈনন্দিন যোগাযোগে ব্যাপক ভোগান্তি পোহাতে হচ্ছে। সরজমিনে দেখা গেছে, কাদেরপুর গ্রামের এই গুরুত্বপূর্ণ সেতুটি কংক্রিটের কাঠামো ভেঙে পড়েছে এবং নিচের লোহার রডগুলো বেরিয়ে এসেছে। স্থানীয়রা বাধ্য হয়ে সেতুর ভাঙা অংশে কাঠের গুঁড়ি বসিয়ে তার উপর মাটি ফেলে অস্থায়ী ব্যবস্থা করেছেন, যা অত্যন্ত বিপজ্জনক। বিশেষ করে বৃষ্টি হলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়, কারণ মাটি ও কাঠের গুঁড়ি পিচ্ছিল হয়ে যায় এবং যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা থাকে। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে সেতুটি এই বেহাল দশায় পড়ে থাকলেও মেরামতের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সেতুটি গ্রামের কয়েক হাজার মানুষের চলাচলের একমাত্র পথ। এর উপর দিয়ে প্রতিদিনই অসংখ্য মানুষ, বিশেষ করে স্কুল কলেজের শিক্ষার্থীরা যাতায়াত করে। স্থানীয়দের আশঙ্কা, যে কোনো সময় সেতুটি ধসে পড়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যার ফলে প্রাণহানিও হতে পারে। ছেলেমেয়েরা এই ভাঙা ব্রিজের উপর দিয়ে স্কুলে যায়। সবসময় ভয়ে থাকি কখন কি ঘটে যায়। রডগুলো বেরিয়ে আসে, তার উপর লাকড়ি আর মাটি ফেলে হেঁটে যাচ্ছি। গাড়ি চালকদেরও চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। অনেক সময় ছোট যানবাহন এই সেতু পার হতে গিয়ে দুর্ঘটনার শিকার হচ্ছে। ভারী যানবাহন চলাচল তো একেবারে অসম্ভব হয়ে পড়েছে। কথা জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
খুব কষ্ট মানে কি, এক একটু কষ্ট নাকি, যাওয়া আসা খাটনি, গাড়ি লাগতে পারছে না, হাঁটাহাঁটি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নগর বার্তা আপনাকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি কুষ্টিয়া মিরপুর উপজেলার ধুবাইল ইউনিয়নের কাদেরপুর গ্রামে। আপনারা দেখছেন যে আমরা যে ব্রিজটার উপর দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা একেবারে ঝুঁকিপূর্ণ এবং জরাজীর্ণ অবস্থায় রয়েছে। আমরা জানি, যতদূর সম্ভব জানি যে এই ব্রিজটার একেবারে রডের উপরে গাছের কুড়ি ফেলে ওর উপর মাটি দিয়ে মানুষ কিন্তু চলাচল করছে। আমাদের এই ব্রিজটা যে ভাঙা অবস্থায় রয়েছে এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, এই ব্রিজটা কতদিন যাবৎ ঝুঁকিপূর্ণ রয়েছে?
আমাদের এটা আপনারা জানেন, কুষ্টিয়া জেলা মিরপুর থানা ধুবাইল ইউনিয়নাধীন কাদেরপুর গ্রামের যে ব্রিজটি, এটা 5 বছরেরও বেশি সময় ধরে কিন্তু এরকম খারাপ অবস্থা, নাজেহাল অবস্থা আছে। এর যে রডের যে চিহ্নগুলো, এগুলো কিন্তু রড পুরো ভেঙে গেছে। এর উপর দিয়ে গাছের গুঁড়ি এবং এই হচ্ছে মাটি চাপা দিয়ে কিন্তু আপাতত চলাচল করতেছে মানুষ। এখানে কিন্তু এর পার্শ্ববর্তী গ্রাম রয়েছে গেটপাড়া এবং ভোপাল ইউনিয়ন। হাজার হাজার মানুষ কিন্তু এদিক থেকে চলাচল করে প্রত্যেক দিনই, এবং এর ফলে কিন্তু বিভিন্ন সময় তারা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে এর জন্য।
দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। এই বাচ্চা কাচ্চা যারা স্কুলে যায়, তাদের
হ্যাঁ। স্কুলগামী ছেলেপেলেদের জন্য তো এটা খুবই রিস্কি একটা ইয়ে। এর আগে হচ্ছে আমাদের ইউএনও মহোদয় এসেছিল এবং ভিজিট করেছিল এটা, এই ব্রিজটা, কিন্তু মানে প্রায় সময় অনেকে ভিজিট করছে, মাটি পরীক্ষা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো উন্নয়ন বা কোনো কার্যক্রমই পরিলক্ষিত না। আমরা চাই তো, আমাদের এটা প্রাণের দাবি যে আমরা চাই আমাদের ব্রিজটা সংস্কার হোক। এটা তো এখন সময়ের দাবি। বাংলাদেশ এখন তার পিছায় নাই, বাংলাদেশ উন্নতিশীল একটা দেশ। আমরা চাই আমাদের গ্রাম অঞ্চলে উন্নয়নগুলো ছড়িয়ে পড়ুক, আমাদের ব্রিজের কাজ অদূরে হচ্ছে সংস্কার হোক।
এলাকাবাসী দ্রুত সেতুটি সংস্কারের জন্য স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন। তাদের দাবি, একটি টেকসই ও মজবুত সেতু নির্মাণ করে গ্রামবাসীর দুর্ভোগ লাঘব করা হোক এবং সম্ভাব্য দুর্ঘটনা এড়ানো হোক। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ না নেওয়া হলে গ্রামের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে।
আমরা যারা এলাকার মানুষ, আমরা সবসময় কিন্তু দাবি জানাচ্ছি যে আমাদের এই ব্রিজটি যাতে সংস্কার হয়। দেখেন কি অবস্থা, যে কোনো সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এখন প্রতিপক্ষ যদি সুনজর না হয় বা প্রতিপক্ষ যদি মানে যথাযথ পদক্ষেপ না নেয়, সেক্ষেত্রে তো আমাদের করণীয় কিছু থাকে না। কিন্তু আমরা বিভিন্ন সময়ে কিন্তু বিভিন্ন ধরনের আবেদন জমা দিয়েছি ইউএনও বরাবর এবং পানি উন্নয়ন বোর্ডের বরাবর, কিন্তু এখন পর্যন্ত কোনো মানে কাজ শুরু হয় না।
মানে কারোর টনক নড়েনি বা কেউ এটা দেখে মানে মাথায় নেয়নি যে এটা সংস্কার করতে হবে।
না, না। না, না, না।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখলেন বা আপনারা শুনলেন যে আসলে এই যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু দিয়ে অনেক মানুষজন, হাজার হাজার মানুষজন পারাপার হয়। এই ব্রিজটা একটা প্রধান সড়ক হিসেবে কিন্তু এই এলাকায় একটা ভার বহন করেন এবং স্কুলগামী যে সমস্ত ছেলেপেলে আছে, যারা স্কুলে যায়, বাচ্চা কাচ্চা যারা আছে, তারা কিন্তু এই ব্রিজ দিয়েই পারাপার হয়। শুধু স্কুলের ছেলেপেলে না, এখানে কিন্তু যারা মানে এক কথায় একটা গ্রাম, একটা গ্রামের সমস্ত মানুষজন কিন্তু এই ব্রিজ দিয়ে পারাপার করে। আর এই ব্রিজটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, এমন ঝুঁকিপূর্ণ যে এই ব্রিজটা সংস্কারের কাজ কাল হলে কালকেই সব থেকে ভালো। এই ব্রিজটা কবে সংস্কার করা হবে এবং কতকাল এই ব্রিজটা এইভাবে পড়ে থাকবে? মানে আমি নিচে গেলাম, নিচে যেয়ে কিন্তু আমি দেখলাম যে শুধুমাত্র রডের উপরে কাঠের গুঁড়ি ফেলানো, আপনি যেটা বললেন কিছুক্ষণ আগে, কাঠের গুঁড়ি ফেলানো, তার উপরে মাটি দিয়ে কিন্তু ব্রিজটা সংস্কার কাজ করা হয়েছে। কিন্তু আসলে এটা কিন্তু কোনো সংস্কার না দর্শক।
আমরা চাই, আমাদের প্রাণের দাবি, মিরপুরের কাদেরপুরের গ্রামের মানুষের প্রাণের দাবি যে আমাদের এই ব্রিজটি সংস্কার হোক খুবই দ্রুত এবং আমাদের যে কষ্ট এটা লাঘব হোক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার জানা মতে মিরপুর উপজেলার মধ্যে এই ব্রিজের মতো ভাঙা ব্রিজ এবং ঝুঁকিপূর্ণ ব্রিজ কোথাও কিন্তু নেই। এই কাদেরপুর গ্রামের যে ব্রিজটা, এটাই সব থেকে মিরপুর উপজেলার মধ্যে ভাঙা ব্রিজ এবং ঝুঁকিপূর্ণ ব্রিজ। মিরপুর উপজেলার মধ্যে যদি আর অন্য কোথাও এ ধরনের ঝুঁকিপূর্ণ ব্রিজ থেকে থাকে দর্শক, কমেন্ট বক্সে জানাবেন এবং আমি যেয়ে কিন্তু আর একটা ভিডিও করে তুলে ধরবো। প্রিয় দর্শক, আসলে এটা কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটা ব্রিজ। আমরা আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের অন্য কোনো স্থানে, অন্য কোনো জায়গাতে আপনাদেরকে দেখাবো এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। হ্যাঁ দর্শক, আজকে চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবারও ফিরে আসবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।